এই সোনার বাংলায়
আমাদের সদস্য সচিব আক্তার ভাইয়ের কে উল্লেখ করে যে ককটেল বিস্ফোরণ করেছে, সেই ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এটার সাথে যারা জড়িত তাদেরকে যেন অতি দ্রুত আইনের আওতায় আনা হয়।
ককটেল হামলা, NCP NCP.
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ককটেল বিস্ফোরণ শুধু একটি রাজনৈতিক দলের উপর নয়, বরং বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার উপর একটি সরাসরি হামলা। আমরা যারা রাজনীতি করি তারা প্রতিপক্ষের মতের সঙ্গে ভিন্নতা রাখতে পারি, কিন্তু প্রতিপক্ষকে নিঃশব্দ করতে ককটেল বিস্ফোরণ করব, আগুন জ্বালাবো এমন রাজনীতি আমরা করি না, করব না, করতেও দিব না। এই ঘটনার মধ্যে দিয়ে যারা রাজনৈতিক বার্তা দিতে চেয়েছে তারা আসলে ভয় পেয়েছে, ভয় পেয়েছে NCP র সংগঠিত উত্থান, ভয় পেয়েছে তরুণদের নেতৃত্ব, ভয় পেয়েছে মানুষের জেগে ওঠা। আমরা NCP করি মানুষের অধিকার ও শান্তির জন্য। আমরা ককটেল ছুরি না, আমরা সত্য কথা বলি। আমরা ভাঙচুর করি না, আমরা স্বপ্ন করি। আমরা বলতে চাই এই হামলার বিচার, এই হামলার বিচার চাই, তবে প্রতিশোধ নয়।
প্রতিবাদের জন্য আমরা আজকে র্যালি করেছি। আসলে আমরা এই ককটেল বিস্ফোরণের ঘটনায় আমরা কেউ ভয় পাই না এবং ভয় করি না। যারা আমরা চব্বিশের বাংলায় হ্যাঁ বুক পেতে দিয়েছি মরণকে ভয় না করে, এখন বর্তমানে ককটেল নিয়ে আমরা ভয় করব, এটা হচ্ছে যারা এটা মনে করেছে তারা আসলে নিজেই কাপুরুষতা।
এটা তাদের কল্পনা।
হ্যাঁ, এটা তাদের কল্পনা। এই কাপুরুষতা হালমা হামলা গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক সহিংসতার উপর নগ্ন আঘাত মনে করি। আমরা সংগঠক হিসাবে যেভাবে কাজ চালিয়ে আসতেছি সেই হিসাবে আমরা আজকের এই দায়িত্ব পালন করেছি এবং এই র্যালি বের করেছি।